পেপসির পূর্ণরূপ pay every penny to save Israel, এমন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকদিন ধরেই ঘুরপাক খাচ্ছে। আবার অনেকেই পোস্ট করছেন ইসরায়েলকে বাঁচাতেই পেপসির মূল ব্যবসা। কিন্তু এই তথ্যটি কি সঠিক? ফ্যাক্ট চেক থেকে দেখা যায় 1898 সালে যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনার নিউ বার্ন শহরে স্থানীয় ফার্মাসিস্ট ক্যালেট ব্র্যাডহামের হাত ধরে যাত্রা শুরু হয় পেপসির। শুরুতে পানীয়র নাম ছিল ব্রাডস ড্রিঙ্ক, পরে নাম পরিবর্তন করে হয় পেপসি। প্রকৃতপক্ষে পেপসি শব্দটির কোনো পূর্ণরূপ নেই। যদি ইতিহাসের দিকে তাকাই, পেপসি তৈরি হয়েছিল 1898 সালে আর ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছিল 1948 সালে। অর্থাৎ ইসরায়েলের জন্মের অন্তত 50 বছর পূর্বেই পেপসির জন্ম হয়। আবার 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হলেও পেপসি 1992 সালের আগ পর্যন্ত ইসরায়েলে তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করেনি। এ নিয়ে অনেকবার ইসরায়েলে পেপসির বিরুদ্ধে আন্দোলনও হয়েছে। কেবল ইসরায়েলই নয়, পেপসি তার জন্মস্থান মার্কিন যুক্তরাষ্ট্রেই ইহুদিদের প্রতিবাদের মুখে পড়েছিল 1973 সালে। পেপসির ইতিহাস ও এর সঙ্গে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের সম্পর্ক পর্যালোচনায় দেখা যায়, পেপসি শব্দের দাবিকৃত পূর্ণরূপটি কোনো নির্ভরযোগ্য সূত্র ছাড়াই সম্পূর্ণ ভিত্তিহীনভাবেই প্রচার হয়ে আসছে।